ভগবান শ্রীকৃষ্ণ কোথায় বিধান দিয়েছেন আমি জানি না, যে ওনার পথ অনুসরণ করলে কোনো মানুষ যখন নিষ্ঠার সাথে ওনার পথে পা দেবে, সে কোনো বাইরে খেতে পারবে না, হ্যাঁ, কারো হাতের ছোঁয়া খেতে পারবে না, শ্রাদ্ধ বাড়ি খেতে পারবে না, মানে অসংখ্য নিয়ম। হুম, বাইরের কোনো খাবার খাবে না, যেটুকু খাবে বাড়ির খাবার খাবে। আজ এই নিয়ম মানতে গিয়ে গতকাল হ্যাঁ ম পলতাবেড়িয়ায় যে দাদার ঘটনাটা ঘটলো, খুবই দুঃখজনক। গত বুধবার দাদার টোটোয় করে আমি বাড়ি আসলাম বেলপুকুর থেকে। তখন দাদার সাথে আমি এত কথা বললাম, আমরা আমাদের মৃত্যুর কিংবা আমাদের ভবিষ্যতের কথা আমরা জানতেই পারি না। এই তো গোটা দিন আগেই দাদার সাথে অত কথা বলে আসলাম, আর আজকেই বাবাকে ফোন করতে বাবার কাছ থেকে শুনতে পেলাম যে দাদা আর নেই, কালকে গতকালকেই দাদা আমাদের ছেড়ে চলে গেছে। তাহলে তোমরা বলো তো কতটা দুঃখ লাগে। ঈশ্বর কখনো আমাদের এরকম ক্ষতি চাইতে পারে? আমরা তো কখনো বিশ্বাস করতে পারি না। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ কোথায় বিধান দিয়েছেন যে ওনার পাদ পথ অনুসরণ করলে আমরা কারো হাতে ছোঁয়া খেতে পারবো না, বাইরে জলটুকুও খেতে পারবো না, কোনো খাবার খেতে পারবো না, কারো বাড়ি খেতে পারবো না। এত কঠোর নিয়ম কেন? এত কঠিন নিয়ম কেন? শ্রীকৃষ্ণ তো কোথাও বলে দিয়েছে বলে আমার তো ধারণা নেই যে কোথাও খেতে পারবে না দাদাটা। আজ এই কালকে খুব প্রচণ্ড গরম ছিল, গতকালকে ছিল তোমার শুক্রবার। তোমরা বলো তো শুক্রবার কতটা রোদের তাপ ছিল, হ্যাঁ, কত সেই রোদের তাপে বাইরে বেরিয়েছিল, যেহেতু টোটো চালায় সেই পারপাসে, জানি না কোথায় গিয়েছিল, আমি তো সঠিক কিছুই জানি না, যেটুকু বাবার মুখে শুনলাম সেই টোটোয় করে কোথায় গিয়েছিল। সারাদিন কিছু খায় না, আমাকেও কবার বাড়িতে দিতে এসেছিলো, বলেছিলাম দাদা চা খাবে, বললো আমি বাইরে কোথাও খাই না। তাহলে তুমি বলো, তোমরা বলো, সেই মানুষটা সকাল থেকে বেরিয়ে গেছে, সেই দাদা বাইরে কোথাও কোনো খাবার খায় না, সেই বাড়িতে কখন যাবে তারপরে খাবে, হ্যাঁ, সেই হিসাবে বাইরে কোনো কিছু খায়নি, জলও খায় না, এই রোদের তাপের মধ্যেও বেলপুকুরে এসে মাথা ঘুরে পড়ে যায়। তারপরে উনি এতটাই কৃষ্ণ ভক্ত যে ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, নিয়ে গিয়ে হাসপাতালে যখন সবাই গালে জল দিচ্ছে, মুখে জল দিচ্ছে, সেই জলটাও নাকি থুতু করে ফেলে দিচ্ছে। তাহলে তোমরা বলো সেই দাদা কতখানি কৃষ্ণভক্ত ছিল, হরিভক্ত ছিল, তাহলে সেই দাদাকে ঈশ্বর কী করে তুলে নিল? আমি তো এই প্রশ্নের উত্তর এখনও পর্যন্ত খুঁজে পাচ্ছি না, কী করে এটা সম্ভব হলো যে দাদা এত নিষ্ঠার সাথে কৃষ্ণ ভক্তি করে যে সারাদিন সকাল থেকে বেরিয়ে গেল, এক ফোঁটা জল খায় না, বাইরে কোনো খাবার খায় না, সেই বাড়িতে কখন ঢুকবে, সেই বাড়ির যে ভোগ রান্না হবে সেইটাই খাবে। তাহলে এই রকম করতে করতে আজ সেই মানুষটাই তো চলে গেল আমাদের কাছ থেকে। তাই তোমাদের কাছে বলি, তোমরা ঈশ্বর ভক্ত হও, আমরা সনাতন ধর্মী, আমরা অবশ্যই ঈশ্বরের প্রতি আস্থা রেখেই চলবো, ঈশ্বরের পথই অনুসরণ করব। আমিও করি, আমরা সবাই করি কম বেশি, কিন্তু এতটাই ঈশ্বরের প্রতি বিলীন হয়েও যদি মানুষটাকে ইহকাল ছেড়ে পরকাল চলে যেতে হয়, তাহলে কতটা দুঃখ লাগে, কতটা কষ্ট হয়, মেনে নিতেই পারছি না। এই সেদিনে এত কথা বললাম, হঠাৎ করে তিনি চলে গেলেন বাইরের কোনো খাবার না খেয়ে, অথচ বাইরের কোনো মানুষের হাতে জল খাবে না বলে মৃত্যুকালেও পর্যন্ত ওনার মুখে যখন জল দিল, সেই জলটুকুও ফেলে দিল। তাহলে তোমরাই বলো, তাহলে এটা কি ঠিক হলো? ওনার ছোট ছোট দুটো ছেলে মেয়ে আছে, শখ করে ছেলের নাম দিয়েছিল বলভদ্র, আর ওনার যে টোটো চালাতো সেই টোটোর নাম ছিল বলভদ্র টোটো সার্ভিস বলে। তাহলে উনি কতটাই সন্তানের প্রতিও মানে ভালোবাসা ছিল। আর যে চলে যাওয়ার পরে ছেলেটা একদমই ছোট, খুব জোর হলে আড়াই থেকে তিন বছর বয়স হবে, আর মেয়েটা ক্লাস এইটে পড়ে। সেই ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে দুটোকে রেখে দাদা চলে গেল। ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে দাদা তোমার পথ অনুসরণ করে আজ তোমার কাছে গেছে, সেই দাদার আত্মার শান্তি কামনা করি, দাদা যেন খুব ভালো থাকে।